দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের যে ক্লাস সেটা হচ্ছে তোমাদের আবর্তনের বিবর্তন চতুর্থ অধ্যায় থেকে রানিং ক্লাস চলছে তোমাদের চতুর্থ অধ্যায়, সেটা হচ্ছে আজকের লজিক হচ্ছে আবর্তনের বিবর্তন। তো মন দিয়ে ক্লাসটা করো। আমি তোমাদেরকে প্রত্যেকবারই বলি যে লজিকের নিয়মটা আগে মেইন, তারপর প্র্যাকটিসটা হচ্ছে। তো আগে তোমাদের নিয়মটা ভালো করে শিখতে হবে। নিয়মের ক্লাসটা যদি তুমি শিখে নাও, ভালো করে ক্লাসটা করো, তোমার কাছে লজিকটা জলের মতো সোজা। তো তার আগে আরেকটা কথা বলছি, যারা আমার চ্যানেলে নতুন তোমরা সবাই ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। সেই সমস্ত বন্ধুদেরকে যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে ভালো রেজাল্ট করতে চায়, তো প্লিজ তাদেরকে শেয়ার করবে। সেটা স্কুল গ্রুপ হোক, টিউশন গ্রুপ হোক, সবাইকে শেয়ার করবে। তো চলো আজকের ক্লাসটা তোমরা করে নাও। তো তোমরা এটাও জানো যে চতুর্থ অধ্যায় থেকে যে ক্লাসটা চলছে, তো সেখান থেকে কী কী লজিক শেখালাম। সেখান থেকে আমি লজিক তোমাদের শেখালাম চতুর্থ অধ্যায় হচ্ছে অমাধ্যম অনুমান থেকে, সেটা লজিক শেখালাম কী কী। প্রথমত আবর্তন শিখিয়েছি, বিবর্তন শিখিয়েছি। আবর্তনটাকে আবর্তনের মতন এই লজিকে মানে চতুর্থ অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে, একটা হচ্ছে এইট মার্কের লজিক, এইট মার্কের নোটস। তো আমি তো সবই করাই, যেহেতু আমি ফুল টিউশন ফ্রিতে পড়াই, তো ফুল সব সব কিছুই তোমরা পেয়ে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। দু হাজার চব্বিশও ফুল টিউশন পড়িয়েছি, পঁচিশও পড়াবো, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? তো প্রথমত তোমাদেরকে আমি যেভাবে ক্লাসগুলো করাতে করতে বলি সেভাবে তোমরা করবে। তোমার কাছে লজিক জলের মতো সোজা, শুধু লজিক না, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে, ঠিক আছে? আর আমার টিউশনে যা যা পড়াচ্ছি সব পড়বে, সিরিয়ালি চলছে ক্লাস। তো প্রথমত তোমাদেরকে কী শেখালাম এই অধ্যায় থেকে? আবর্তন। তারপর কি শিখতে বললাম? বিবর্তন। তো আবর্তনটা আর বিবর্তনটাই হচ্ছে মেন লজিক এই অধ্যায়ের, আবর্তন আর বিবর্তন। তো এই আবর্তনটা আর বিবর্তনটা যদি তুমি আলাদা করে জেনে নাও, মানে যেভাবে লজিক শিখিয়েছি আবর্তন আর বিবর্তন, তো তারপর তোমার কাছে এই লজিকগুলো জলের মতো সোজা। তো কি কি প্রথমে শিখিয়েছি আবর্তন, তারপর শিখিয়েছি বিবর্তন, তারপর কি শেখালাম? আবর্তন ও বিবর্তন। মানে এই আবর্তন ও বিবর্তন হলে লজিকটা কি হবে সেটা, মোট কথা আবর্তন ও বিবর্তন লজিকও কিন্তু সেটা আবর্তনও লাগছে, বিবর্তন মানে দুটা মিশ্রিত লজিক, সেটা এক রকমের লজিক। তারপর কি শেখালাম? বিবর্তন ও আবর্তন, সেটা আলাদা। আর আজকের আমি কি শেখাচ্ছি? আজকের আমি তোমাদের শেখাবো হচ্ছে আবর্তনের বিবর্তন, মানে এক এক যেভাবে প্রশ্ন সেভাবে লজিক। আশা করি তোমরা আগের ক্লাসগুলো যখন করেছো বুঝতেই পেরেছো কত জলের মতো সোজা, কোনো চিন্তার কোনো কারণ নেই। আমার ক্লাস করবে আর তোমরা লজিক পারবে না এটা হতেই পারে না। আজ পর্যন্ত যারা আমার টিউশনে পড়েছে তারা লজিক পারবে না এটা হতেই পারে না, ঠিক আছে? কোথাও লজিক শিখতে পারে না, কিন্তু আমার এখানে যেদিন ক্লাস করবে আশা করি বাস্তবটা বিচার করলে বুঝতেই পারবে, একবার ক্লাস করলে তোমার লজিক তুমি জলের মতো মানে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের লজিক হচ্ছে আবর্তনের বিবর্তন।
তো চলো ভালো করে শিখে নাও আবর্তনের বিবর্তনটা বললে কীরকম হবে, গুলিয়ে ফেলবে না কিন্তু। আবর্তন ও বিবর্তন মানে লজিক আলাদা, বিবর্তন ও মানে লজিক, বিবর্তন ও আবর্তন লজিক বলে আলাদা। আর এবার হচ্ছে আবর্তনের বিবর্তন, প্রশ্নটা বুঝবে, লজিকটা সেভাবে মনে রাখবে। তো আমি যেভাবে বলছি মন দিয়ে ক্লাসটা করো, আর প্লিজ কিন্তু শেয়ার করবে সবাইকে, না হলে কিন্তু আমার ক্লাসের প্রতি ইন্টারেস্ট। দু হাজার চব্বিশে আমি প্রচুর স্টুডেন্ট পেয়েছি, প্রচুর ফিডব্যাক পেয়েছি, প্রচুর শেয়ার করেছে। দু হাজার পঁচিশে ফুল টিউশনে কিন্তু সেভাবে আমি শেয়ার পাচ্ছি না, সাবস্ক্রাইব সেভাবে করছে না। আশা করি করবে তোমরা শেয়ার, ঠিক আছে? এই সুযোগ কোথাও পাবে না, ঠিক আছে? ফুল টিউশন ফ্রিতে কোথাও পাবে না। তো মনে রাখবে আবর্তনের বিবর্তন বললে কি হবে। আবর্তনের বিবর্তন মানে প্রথমত আমি তোমাদেরকে আগেও বলেছিলাম, প্রথমত বচন কিন্তু তোমাদেরকে করতেই হবে, মানে বচনটা মূলত মূল বচন যেটা সেটা কিন্তু করতেই হবে। তাহলে মূল বচন মানে বচন, প্রথমত কি করতে হবে? বচন। প্রথমত কি করতে হবে? বচন। তার মানে বচন মানে বাক্য দেওয়া থাকবে, সেটা বচন করতেই হবে। তাহলে প্রথমে কি করতে হবে? বচন। বচনটা আমাদেরকে করতে হবে, বচন। তাহলে বচন করলাম, বচন করলাম, ঠিক আছে। তারপরে কি করব? বচন করার পর এই তীরগুলো মনে রাখবে, তীরগুলো মনে রাখলে তোমার কাছে লজিকটা জলের মতো সোজা। তারপর প্র্যাকটিস তো তুমি নিজেই পারবে। বচন, বচন থেকে কোথায় যাবে? বচন থেকে যাবে আবর্তন। ভালো করে নিয়মের প্রত্যেকটা, আমার বলছি প্রত্যেকটা যত লজিকের ক্লাস আছে, দেখো নোটস, যা নোটস লিখি সেগুলো তো মুখস্থ করবো, কোনো অসুবিধা নেই। এমসিকিউ যেগুলো লিখি সেগুলো মুখস্থ করবো, কোনো অসুবিধা নেই, কিন্তু লজিকগুলো নিয়মটা ভেরি ইম্পর্টেন্ট, তারপর প্র্যাকটিস, ঠিক আছে? আবর্তন, তাহলে বচন থেকে প্রথমে কি করতে হবে? আবর্তন। বচন থেকে প্রথমে আবর্তন, তারপর কি করতে হবে? এই যে বচন থেকে আবর্তন হলো না, এবার এবারে কিন্তু এখানে আবর্তন থেকে বিবর্তন, এই কাহানি মে টুইস্টটা এটাই। দেখবে তোমার কাছে লজিক জলের মতো সোজা। আশা করি আগের লজিক থেকে এই লজিকটা একদম আলাদা। তীরটা দেখেই তোমরা বুঝে গেছো, যেমন প্রশ্ন তেমন লজিক। এবার বলছে আবর্তনের বিবর্তন, তার মানে কি যে আবর্তনটা হবে সেটার বিবর্তন। তাহলে ভালো করে দেখো, প্রথমত বচন থেকে প্রথমত আসবেই, বচন থেকে আবর্তন হলো, এটা তো সবগুলোর ক্ষেত্রে হয়েছিল প্রথম বচন, কারণ প্রথমকার লাইনটা থেকে তো তারপর করতে হবে। তো বচন থেকে আবর্তন, এবার কিন্তু আবর্তন থেকে বিবর্তন, এই তীরটা নয়, আর মূল বচন থেকে না। কেন? কারণ প্রশ্নটা বলছে আবর্তনের বিবর্তন। তো আবর্তনের বিবর্তন মানে যেটা আবর্তন হবে সেই লাইনটার বিবর্তন, মূল বচনটার না, মূল বচনটার কিন্তু না।
ঠিক আছে, এটাই হচ্ছে তোমার কাছে লজিক শেখার কৌশল। তাহলে এখানে কি বলছে, লজিকটার নাম কি? আবর্তনের বিবর্তন। তাহলে প্রথমত বচন, বচন থেকে আবর্তন, এবার আবর্তনটার বিবর্তন, এই জন্য নামটা দিয়েছে আবর্তনের বিবর্তন। তার মানে আবর্তনটার বিবর্তন, মূল বচনটার না। মূল বচন তখনই হতো যদি এখানে ও হতো। তো পরীক্ষায় বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু, বা বেশিরভাগ যে যেখানেই পড়ো না কেন, স্কুলে বুঝতে পারো না, বারবার করে ভুল করো। আশা করি এই ক্লাসগুলো করলে আর ভুল হবে না। ভালো করে বোঝো। আগের যে আমি লজিক শিখিয়েছিলাম তোমাদেরকে আবর্তন ও বিবর্তন, আবর্তন ও বিবর্তন, তখন হতো বচন থেকে আবর্তন, বচন থেকে বিবর্তন, মানে বচনটা থেকে আবর্তন, মূল বচন থেকে বিবর্তন, এটাকেই বলা হতো আবর্তন ও বিবর্তন। তারপর আরেকটা লজিক কি শেখালাম, বিবর্তন ও আবর্তন। তো ও বললে তখন মূল বচনটা থেকে বিবর্তন, মানে প্রথমে যেটা থাকবে সেটাই করতে হবে, এটা থেকে এটা তো করতেই হবে। তো মূল বচন থেকে বিবর্তন, মূল বচন থেকে আবর্তন, সেটা হতো বিবর্তন ও আবর্তন। লজিকগুলো করিয়েছি তোমাদের, দেখে নেবে প্লেলিস্টে এর আগের ক্লাসগুলো। তা এবার কি তাহলে বলছে আবর্তনের বিবর্তন, জলের মতো সোজা, এটা আরও সোজা। আবর্তনের বিবর্তন, তার মানে বচন, বচন তো সবার প্রথমে করতেই হচ্ছে, বচন থেকে আবর্তন, আবর্তন থেকে বিবর্তন, এই সিস্টেমটাকেই বলা হচ্ছে আবর্তনের বিবর্তন। এই সিস্টেমটাকেই বলা হচ্ছে আবর্তনের। একটা লজিক ভালো করে শিখলে তোমার কাছে লজিক জলের মতো সোজা। তারপর এরপরে যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে বিবর্তনের আবর্তন, এটার উল্টা। যেমন আবর্তন ও বিবর্তন শিখিয়েছিলাম, তারপর কি আবর্তন ও বিবর্তন শিখলে তুমি বিবর্তন আবর্তনটা বুঝতে পেরেছো, মূল বচনটার বিবর্তন, মূল বচনটার আবর্তন। তো আবর্তনের বিবর্তন যদি প্রথম বচন, বচন থেকে আবর্তন, তারপর আবর্তন থেকে যদি বিবর্তন হয়, তারপরে লজিকটা করাবো বিবর্তনের আবর্তন, তো সেটা কীরকম হবে? নিশ্চয়ই প্রথম বচন, বচন থেকে বিবর্তন, বিবর্তন থেকে আবর্তন, ব্যাস জলের মতো সোজা। যে এই লজিকটা পারবে এরপরে লজিকটাও সে পারবে। যেমন আবর্তন ও বিবর্তন শিখিয়েছিলাম, ফলে তুমি বিবর্তন আবর্তন তোমার কাছে জলের মতো সোজা হয়ে গেছে, ঠিক তেমনি আবর্তনের বিবর্তন লজিকটা তুমি যখন এটা দেখে নিলে, এরপরে লজিকটা তোমার কাছে জলের মতো সোজা। এইভাবেই আমি লজিক তোমাদের শেখাই। আশা করি এটা এই স্ট্রাকচারটা দেখার ফলে তোমার কাছে কিন্তু লজিক কিন্তু তোমার কাছে ক্লিয়ার হয়ে গেল। আশা করি এখনই যদি তোমাকে করতে দিই তুমি নিজেই পারবে, আগের লজিকগুলো করার ফলে তুমি নিজেই পারবে। এই স্ট্রাকচারটা যদি দেখে নাও, বচন থেকে আবর্তন, এই আবর্তন থেকে বিবর্তন, মূল বচনটার কিন্তু আর নয়, এই বচনটা না, ওটা বললে তখন আগের লজিকগুলো বলতে হতো, আবর্তন ও বিবর্তন বললে মূল বচন থেকে করতে হতো, আর বিবর্তন ও আবর্তন বললে মূল বচন থেকেই করতে হতো। ঠিক আছে? তা আবর্তনের বিবর্তন মানে কি? বচন থেকে আবর্তন, আর এই দ্বিতীয় লাইনটার বিবর্তন। ঠিক আছে, এটাকেই বলা হচ্ছে আবর্তনের বিবর্তন। এবার একটা উদাহরণ দেখো, তো উদাহরণ দেখলে তোমার কাছে জলের মতো সোজা। তো চলো একটা প্রশ্ন উদাহরণ দেখে নেওয়া যাক।
যে কোনো একটা প্রশ্ন নিই, মনে করো সাদা সাদা হাতি আছে, সাদা হাতি আছে, সাদা হাতি আছে, তাহলে এটাকে আমরা কি করব? এটাকে আমরা আবর্তনের বিবর্তন। একটা লজিক ভালো করে শিখে নাও, তোমার কাছে এরপরে যখন প্র্যাকটিস করবে তোমার কাছে জলের মতো সোজা, সে যতই হাজার হাজার লজিক দিক তুমি সব আবর্তনের বিবর্তন হান্ড্রেড পার্সেন্ট রাইট করবে, ঠিক আছে? তাহলে সাদা হাতি আছে, তো সবার প্রথমে আমাদের কি করতে হবে? বচন করতে হবে। প্রত্যেকটা বাক্যরই প্রথমত কিন্তু তোমাদেরকে বচন করতে হবে, বচন আগে তোমাদেরকে করতেই হবে। তাহলে সাদা হাতি আছে, এটা কি বচন হবে? আশা করি বুঝে গেছো। আছে বললে কি হয়? আছে বললে আমি নিয়মে লিখিয়েছিলাম বচন, প্রতিদিন একবার করে তোমরা বচনের নিয়ম প্লাসগুলো প্র্যাকটিসগুলো দেখবে, তাহলে তোমাদের নিয়মগুলো মুখ খাতার মধ্যে আমি যা যা লেখাচ্ছি কিন্তু ফুল টিউশনে যা যা যুক্তি থেকে এই যে চতুর্থ অধ্যায় চলছে ফুল টিউশন কি আমি কিন্তু কোনো কোনো কিছুই বাদ দাও না। একটা টিউশন যা আমার যত অফলাইন স্টুডেন্টকে আছে যা পড়াই, তোমাদের অনলাইনেও কিন্তু আমি তাই পড়াই, কোনো পার্থক্য করি না। কারণ অনলাইনে আমার অনেক, অফলাইনে আমার প্রচুর স্টুডেন্ট আছে, তারা ওখানে যেদিন পড়তে আসতে পারে না তারাও কিন্তু এখানে ক্লাস করে। তো আমার কোনো পার্থক্য নেই, জাস্ট আমি সময় বার করে ক্লাসগুলো করাই, ঠিক আছে? তো যা করাচ্ছি সব করবে, সিরিয়ালি ক্লাস চলছে। তো এগুলো কি সাদা হাতি আছে, কোন বচন হবে? সাদা হাতি আছে প্রথমত বচন অধ্যায়ের নিয়ম, বচনের নিয়ম সব বচন অধ্যায় করিয়ে দিয়েছি, ঠিক আছে? তো প্রত্যেকটা লজিক কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু রিলেটেড। এই ভাষাগুলো তোমরা বোঝার চেষ্টা করবে, আর অন্যান্য সাবজেক্টের সাথে ফিলোসফি গুলিয়ে ফেলবে না, ঠিক আছে? কারণ ফিলোসফিতে যদি তুমি একশো পেয়ে যাও তোমার রেজাল্টটা কোথায় যাবে তুমি ভাবতে পেরেছো? তোমার রেজাল্টটা কোথায় যাবে? এখানে এখানে লিখিত পরীক্ষা আসি স্কুল থেকে বিশ, টোটাল একশো, আর বাকি যদি তুমি ওদিকে পেয়ে যাও বাকি সাবজেক্টগুলো চারটা সাবজেক্ট, ব্যাস, তাহলে কোথায় রেজাল্ট যেতে পারে তোমার ফিলোসফির জন্য, ঠিক আছে? তাহলে সাদা হাতি আছে, এটা কোন বচন হবে? কোনো কোনো কিছু কিছু, তার মানে আছে মানে আমি আগে শিখেছি সাদা হাতি আছে, সেটা আছে মানে কি হবে? আছে মানে কিছু হলেও আছে, তো এটার মানে কিছু কি, কিছু থাকলে কি হয়? আই বচন। মোট কথা সরাসরি আছে মানে বুঝে যাবে, সেটা কিন্তু আই বচন হবে। তাহলে সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে? সবার প্রথমে কিন্তু আমাদের কিন্তু বচন করতে হবে। কি বচন করতে হবে? যে বচন হবে সেটাই। তো এটা কোন বচন হলো? আই বচন। তাহলে উত্তরটা কি হবে? কোনো কোনো হাতি হয় সাদা, কোনো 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 হাতি হয়, কোনো কোনো হাতি হয় সাদা। কোন বচন হলো এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন লিখে দিব। ব্র্যাকেটে লিখবো মূল, ব্র্যাকেটে কি লিখে দিলাম? মূল বচন। তাহলে কি হলো? এই পর্যন্ত আশা করি ক্লিয়ার। আগে যত লজিক শিখিয়েছিলাম সমস্ত লজিকগুলোতে প্রথমত বচনটা করতেই হবে। তো মূল বচন হলো, তো এখানে ভালো করে দেখো মূল বচন থেকে তো প্রথমকার লাইনটা করতেই হবে, সেটা আবর্তন ও বিবর্তন বলুক আর বিবর্তন ও আবর্তন চাই বলুক, প্রথমত প্রথমে যেটা থাকবে সে প্রথমে যেটা বলবে করতে সেটাই করতে হবে। তো বচন থেকে প্রথমত কী করতে হবে? আবর্তন করতে হবে। আগে আবর্তনটা করে নাও। তো এটা কোন বচন? আবর্তন। মানে এটা কোন বচন বেরিয়েছে? আই বচন বেরিয়েছে। এবার আবর্তন আর বিবর্তন তো আমি আলাদা করে শিখিয়েছি প্রথমেই, সিস্টেমেটিক ক্লাস চলছে কিন্তু একটার পর একটা ক্লাস চলছে। এই জন্য লজিক কিন্তু এই চতুর্থ অধ্যায়ে কিন্তু যদি তুমি নতুন স্টুডেন্ট হয়ে থাকো, আগে এটা না করে তুমি আগে শুরুতে গিয়ে এই প্লে লিস্টে গিয়ে চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান ঢুকে আগে আবর্তন বিবর্তনগুলো শেখো, তারপর একটার পর একটা লজিক শেখো, তারপরে তুমি এখানে আসবে, ঠিক আছে? তারপর তোমার কাছে এগুলো বুঝবে। আর যদি হঠাৎ করে ঢুকো লজিকে মাঝখানে ঢুকে তুমি কিছু বুঝতে পারবে না। আর বচন বচন যদি আরও ভালো করে বুঝতে হয় বচনের বচনের লজিক ক্লাসগুলো করো, মানে প্রত্যেকটা রিলেটেড। তোমাকে এখনই যে এই মুহূর্তে করতে হবে এই ক্লাসটা এমন কোনো, তোমার কাছে সময় আছে, পুরো টিউশনটা তোমার হাতের মুঠোয় আছে, তুমি রাস্তাঘাটে আত্মীয় স্বজন যেখানে থাকো তুমি বসে তুমি আমার ফুল টিউশন ক্লাস করতে পারো, ঠিক আছে? এটাই তোমাদের কাছে সবচেয়ে বড় সুযোগ, যেখানে কোনো টাকা দিতে হচ্ছে না। তাহলে কোনো কোনো হাতি হয় সাদা, আই বচন হলো। এবার কি করতে হবে? প্রথমত আবর্তন করতে হবে। আবর্তনের নিয়ম তো আবর্তনের নিয়ম আমি শিখিয়েছি, আবর্তন ক্লাস হয়ে গেছে। আবর্তনের নিয়ম কি? যে এ বচন যদি হতো তারপরের লাইনটা আমরা কি করতাম? আই বচন করতাম। আর যদি ই বচন ই বচন হতো তারপরের লাইনটা কি করতাম? ই বলতাম। আর যেহেতু এটা I I বেরিয়েছে তাহলে আই বচনে আবর্তন কি? আই. আর ও বচন বেরিয়ে কি লিখতাম? ও বচনে আবর্তন সম্ভব নয়। তাহলে এখানে যেহেতু আই বচন বেরিয়েছে তাহলে এর পরের লাইনটা আমরা কি করব? আই বচন করব, ঠিক আছে? তাহলে এর পরের লাইনটা আমরা আই করব। আই মানে হচ্ছে তার শুরুটা কি? কোনো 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 আই মানে কোনো কোনো। এবার হচ্ছে আবর্তনের নিয়ম প্রয়োগ করব। আবর্তনের মূল নিয়ম কি? আবর্তনের যে নিয়মটা সেটা হচ্ছে উদ্দেশ্য আর বিধেয়পদ স্থান পরিবর্তন করব, তাহলেই আবর্তন হয়ে যাবে। তার মানে বিধেয়পদটা সামনে নিয়ে আসবো আর উদ্দেশ্যপদটা এখানে নিয়ে আসবো, ব্যাস আবর্তন হয়ে গেল। তাহলে কি হবে? কোনো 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 সাদা প্রাণী হয় হাতি। কোনো কোনো সাদার সাথে প্রাণী যোগ করলাম, দেখতে ভালো লাগবে। আলটিমেটলি হাতিটা তো প্রাণী। কোনো কোনো সাদা, সাদাটা সামনে আসবে, এটাই হচ্ছে আবর্তন নিয়ম। কোনো কোনো সাদা প্রাণী, গুণটা যা আছে তাই থাকবে, হয় আছে হয় থাকবে, সাদা প্রাণী হয় হাতি।
কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আবর্তিত। এই আবর্তনটাই কিন্তু আবর্তিত, ঠিক আছে? এই আবর্তন মানে কিন্তু আবর্তিত। এই যে আবর্তনটা হয়ে গেল, মানে আবর্তিত মানে আবর্তন, আবর্তন হয়ে গেল, হয়ে গেল আবর্তন। তাহলে মূল বচন থেকে প্রথমত কি হলো? আবর্তন হলো। এবার তীরটা কার থেকে, কার থেকে বলছে? আবর্তন, মানে এই লাইনটার, এই লাইনটার যদি মানে এই যে এটা তো আবর্তন, এই লাইনটার তোমাকে কি করতে হবে? বিবর্তন করতে হবে, তাহলেই হয়ে গেল তোমার আবর্তন। এই জন্যই তো বলছে লজিকটার নাম বলছে আবর্তনের বিবর্তন, তার মানে এই লজিকটার হচ্ছে বিবর্তন। এই লজিকটা মূল বচনটার নাম, মূল বচনটা বললে ওগুলোর নাম আলাদা হবে, আবর্তন ও বিবর্তন বা বিবর্তন ও আবর্তন, সেটার ক্ষেত্রে হতো মূল বচন। তো এই জন্য এটা বলছে আবর্তনের বিবর্তন, তার মানে এই যে যে লাইনটা হলো আবর্তন, এই লাইনটার বিবর্তন। তো এটা কোন বচন বেরোলো? আই বচন। আর আই বচনের বিবর্তন আমরা কি জানি? এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। তাহলে আই বেরিয়েছে, তাহলে এর পরের লাইনটা আমরা কিছু করবো? ও এ করবো। আর ও এর মানে তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো হলো। এবার তারপর কি করব? তারপর কি করব? তারপর হচ্ছে তোমাদের বিবর্তনের নিয়ম প্রয়োগ করব। বিবর্তনের নিয়ম কি? বিবর্তনে কি উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয় না। বিবর্তনে কি হয়? বিবর্তনে হচ্ছে তোমাদের উদ্দেশ্য পদটা যা আছে তাই থাকবে, তার মানে সাদা প্রাণী সাদা প্রাণী থাকবে। একটা লজিকের ক্লাস যদি ভালো করে করো না, তোমার কাছে লজিক কোনো ব্যাপারই না, চুটকিতে লজিকের উত্তর দেবে, ঠিক আছে? তাহলে কোনো কোনো সাদা প্রাণী উদ্দেশ্যপদ উদ্দেশ্য থাকলো। তাহলে বিবর্তনের মূল নিয়ম কি? বিবর্তনের মূল নিয়ম হচ্ছে গুণটা চেঞ্জ হয়, হয় আছে তাহলে নয় হবে, নয় থাকলে হয় হতো, আর হয় থাকলে নয় হবে, তাহলে নয় হবে, নয়। তারপর কি হবে? এখানে হাতি আছে, তার বিরুদ্ধ পদ, মানে বিধেয় পদে বিরুদ্ধ পদ হবে। তাহলে হাতি আছে, বিরুদ্ধ পদ কি করে দিবে? অযুক্ত করে দাও, ব্যাস হয়ে গেল বিবর্তনের নিয়ম। অ, অযুক্ত অ হাতি, ও হাতি। কোন বচন হলো? ও বচন হলো। ব্র্যাকেটে কি লিখবো? বিবর, বিবর্তিত। লজিক কি কঠিন মনে হলো তোমার কাছে? আবর্তনের বিবর্তন লজিক কি কঠিন মনে হলো? ভালো করে দেখো তো কীভাবে করালাম লজিকটা তোমাদেরকে, জলের মতো সোজা। তো এই লজিক সিস্টেমটাকে বলে আবর্তনের বিবর্তন। তাহলে আবর্তনের বিবর্তন মানে কি? প্রথমত বচন, বচন থেকে আবর্তন, সেই আবর্তনটার বিবর্তন, এই জন্য নাম হচ্ছে আবর্তনের বিবর্তন। মানে বচন, বচন সবার প্রথমে করতে হবে, এটাকে নাম দেওয়া হচ্ছে মূল বচন। তারপরে কি বলছে? আবর্তন করতে বলছে। আবর্তন মানে হচ্ছে এই বচনটার আবর্তন। তো আই বচনের আবর্তন, আই আমরা জানি। আর আবর্তনের নিয়ম কি? যা থাকবে মূল বচনটা সেটা উদ্দেশ্যপদ বিধেয়পদ চেঞ্জ করে দাও, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। তারপর বিধেয়পদটা সামনে নিয়ে আসলাম আর উদ্দেশ্যপদটা এখানে নিয়ে আসলাম, ব্যাস হয়ে গেল। তাহলে কি কোনো কোনো সাদা, সাদার সাথে প্রাণী যোগ করলাম কেন? কারণ হাতিটা তো আলটিমেটলি প্রাণী, এই জন্য এটা যোগ করলাম। নিশ্চয়ই সাদার সাথে ব্যক্তি কথা যোগ করবে না, কারণ হাতিটা তো আর ব্যক্তি না।
বোঝা গেল? তাহলে কোনো কোনো সাদা, এখানে প্রাণী না দিলেও তোমার নাম্বারটা ঠিক পাবে, ঠিক আছে, কোনো কাটাকাটি যাবে না, ঠিক আছে, দেখতে ভালো লাগার জন্য যোগ করা হলো। কোনো কোনো সাদা প্রাণী হয় হাতি, আই বচন, ব্র্যাকেট লিখবো আবর্তিত, মানে আবর্তিত মানে এই যেটা হয়ে গেল। এবার যখন যেখানে যে নিয়ম, মানে আলটিমেটলি আবর্তন আর বিবর্তন এই দুটাই মেন লজিক, এই দুটোর মিশ্রিত এক একটা এক এক রকম লজিক, যখন যেরকম বলবে তখন সেরকমভাবে করতে হবে। মানে আবর্তনের বিবর্তন মানে প্রথমত মূল বচন, মূল বচন থেকে আবর্তন, আবর্তন থেকে বিবর্তন, দ্বিতীয় লাইনটার বিবর্তন। তো এই দ্বিতীয় লাইনটার হচ্ছে এই যে এই লাইনটার আবর্তন, আবর্তনটার বিবর্তন, এই জন্য এটার নাম হচ্ছে আবর্তনের বিবর্তন। তো এরপর আশা করি এই লজিকটা করার পর এরপরের যে লজিকটা আমি তোমাদেরকে এখান থেকে করাবো বিবর্তনে আবর্তন, আশা করি তুমি যদি আবর্তনের বিবর্তন বুঝতে পারো তাহলে তুমি বিবর্তনেরও আবর্তন বুঝতে পারবে। কারণ কারণ তার মানে কি মূল বচন, মূল বচনের বিবর্তন, বিবর্তনের আবর্তন, সেম সিস্টেম, খালি প্রথমে এখানে বিবর্তন করতে হবে, তারপরে এই লাইনটার আবর্তন করতে হবে, সেটাই সিস্টেম, আর কিছুই না, জলের মতো সোজা। ক্লাস করতে থাকো, কত ইন্টারেস্টিং তোমরা নিজেই বুঝতে পারবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের কাছে আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়, ক্লাস করো। আমি তো বললাম তুমি আমার চ্যানেলে ক্লাস করবে আর তুমি পরীক্ষায় লজিক ভুল করবে, এটা হতেই পারে না, ঠিক আছে? আমার এখানে যারা ক্লাস করে পরীক্ষায় মনে রাখবে এমসিকিউ এসিকিউ টোটাল কিন্তু তোমাদের চল্লিশ নাম্বার আসে, আর চল্লিশ নাম্বার ব্রড, সেটা লজিক নোটস দুটো মিলিয়ে আসে, মানে লজিকও আসে নোটসও আসে, দুটোই আসে। তো আমি কিন্তু তোমাদের শুধু লজিক করাই কিন্তু তা নয়, কিন্তু আমি ফুল টিউশন পড়াই, নোটসও করাই লজিকও করাই, দুটোই করাই। আমার আমি সময় করেও আমি দু দু হাজার চব্বিশেও ফুল টিউশন পড়িয়েছি। ফুল টিউশন পড়ানো অত সহজ না, এই জন্য তো বললাম ইউটিউবে, গোটা ইউটিউবে ঘেটে একবার দেখে নিও, ঠিক আছে? গোটা ইউটিউবটা এক একবার ঘেটে দেখে নিও কোন চ্যানেল আছে যেখানে তোমাকে ফুল টিউশন পড়াচ্ছে অধ্যায় ধরে ধরে, সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে, একটা টিউশন যা পড়ায় তাই। বা টিউশন বলতে কি আমি নিজেও টিউশন পড়াই, আমার পুরো টিউশনটাই আমি তোমাদের যা পড়াই সময় বার করে এখানে আবার সেম জিনিসগুলোই তোমাদেরকে পড়াচ্ছি, কোনো পার্থক্য নেই। আমার মূল উদ্দেশ্য ওই যে বললাম, প্রত্যেকটা স্টুডেন্ট যাতে ফিলোসফিতে ভালো রেজাল্ট করে, এটাই আমার মূল উদ্দেশ্য। অনেক স্টুডেন্ট আছে যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, তাদের জন্যই কিন্তু আমার ডবল ডবল খাটনি। তো প্লিজ শেয়ার করবে, ঠিক আছে? আর ক্লাস আশা করি তোমার কাছে জলের মতো সোজা হয়ে গেল। আমি এই জন্য তো বললাম যে পরীক্ষায় প্রশ্ন আসবে আর তুমি লিখতে পারবে না, সেটা এমসিকিউ হোক, এসিকিউ হোক, লজিক হোক আর নোটস হোক, এটা হতেই পারে না, ঠিক আছে? আগেও পড়িয়েছি, ফুল টিউশনটা পড়ে রয়েছে। আর বেশি বেশি ক্লাস করার জন্য তোমাদের যদি মনে আরও বেশি বেশি ক্লাস করার জন্য তোমরা দু হাজার চব্বিশে তোমার যেখানে যেখানে দরকার অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা করতে পারো প্র্যাকটিসের জন্য। ফুল টিউশন তো আমি পড়াচ্ছি, যেমন আবর্তনে বিবর্তন আমি কি এবার করাচ্ছি না, আগেও করিয়েছি, দু হাজার চব্বিশেও পড়িয়েছি, তো সেখানেও লেগেছে, ঠিক আছে? তো তোমার প্র্যাকটিসের জন্য তুমি সেগুলোও দেখতে পারো, বেশি বেশি ক্লাস করার জন্য দেখতে পারো। কিন্তু ফুল টিউশন ক্লাস চলছে, বেশি ক্লাস করতে অসুবিধা নেই, দেখতে পারো, ঠিক আছে? তোমার যেখানে কোন অধ্যায়ের কোন প্রবলেম তুমি দেখতে পারো, ক্লাস চলছে, প্লিজ শেয়ার করবে, অসুবিধা নেই। আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতে পারবে। আশা করি লজিক লজিক আর সমস্যা হওয়ার কথা নয়। তো এই নিয়মটাই হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে আমি তোমাদের কী ক্লাস করাবো আশা করি বুঝতেই পেরেছো। এরপরের ক্লাস করাবো হচ্ছে আমি তোমাদের এই লজিকটা কীভাবে প্রশ্নটা হয়, ঠিক আছে? আগে আমি নিয়মটা করাই, আর নিয়মটাই ভেরি ইম্পর্টেন্ট, নিয়মেই তুমি শিখে গেলে, ঠিক আছে? তারপর তোমার কাছে কোনো ব্যাপার না। তো প্লিজ শেয়ার করবে, যত শেয়ার করবে আমার ভালো লাগবে। আর ইলেভেনের স্টুডেন্ট থাকলে প্লিজ তাদেরকেও শেয়ার করবে, তাদেরও ফুল টিউশন কিন্তু চালু হয়ে যাবে।